সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি যে চ্যানেলটি আপনি এখনও সাবস্ক্রাইব না করেন, সাবস্ক্রাইব করে নিন, কারণ আজকে অনেক গুরুত্বপূর্ণ খবরগুলি আপনাদের প্রদান করব। ফিক্স ফিফথ আর সিক্স ফেজ পোর্টালাইজেশন সংক্রান্ত কিছু খবর আপনাদের প্রদান করব। সেই পোর্টালাইজেশন খবর হচ্ছে, আপনারা সকলেই জানেন একটা কোম্পানি থেকে যখন গভর্নমেন্টে ওটা স্থানান্তরিত হতে যায় তখন একটা ফাইল, প্রত্যেকের একটা ফাইল তৈরি হয়। এবং আপনারা এটাও জানেন, আপনারা যারা ফিফথ আর সিক্স ফেজ কোম্পানির আন্ডারে রয়েছেন তাদের এখন ডেটাবেস বা তথ্য কোম্পানির অধীনে রয়েছে। যখন আপনারা পরীক্ষা দিয়েছিলেন, আপনারা যখন ভেরিফিকেশন করিয়েছিলেন সকল তথ্য, এবং আপনারা জানেন আপনাদের সকল তথ্য একটা এমপ্লয়মেন্ট আইডি বা একটা আপনাদের ডেটাবেস কোম্পানি কোম্পানি ডেটাবেস ডেটাবেসের আন্ডারে রয়েছে। এবং আপনারা যেই বেতন পান সেখানে পিএফ আছে, ইএসআই আছে, ইএসআই কার্ড আছে, পিএফ এর আপনাদের সংশ্লিষ্ট অ্যাকাউন্ট আছে। একটা কোম্পানিতে যখন আপনি তারা নিযুক্ত হন তখন আপনাদের একটা টাকা টাকা থাকে, সেখান থেকে পিএফ ইএসআই কাটে। এটা মানে আপনারা কোম্পানিতে আপনারা আছেন, সেখানে একটা আপনাদের ডেটাবেস রয়েছে। এরপর যেই খবর উঠে আসছে, আপনাদের কিন্তু একটা ফাইল তৈরির একটা সম্ভাবনা কিন্তু সম্ভাবনা কিন্তু প্রবল দেখা দিচ্ছে। এবং তার পাশাপাশি আরেকটা খবর হচ্ছে, আপনারা জানেন এখন কম্পিউটার বিষয়কে কম্পিউটার বিষয়কে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী কম্পিউটার বিষয় অন্তর্ভুক্তি করার জন্য একটা চেষ্টা কিন্তু করা হচ্ছে। এই বিষয়ে আপনারা খবর রাখবেন, কারণ একটা জিনিস আপনারা দেখে রাখুন, পঞ্চম থেকে অষ্টম শ্রেণী যখন কম্পিউটার সাবজেক্টটা সিলেবাসের আন্ডারে আসবে তখন কিন্তু আপনাদের যে সম্ভাবনাটা রয়েছে ওটা কিন্তু আরো প্রবল হয়ে যাবে। কেন প্রবল হয়ে যাবে? কারণ আপনারা জানেন আপনাদের স্কুলে প্রত্যেকটা বাংলার বিষয় একটা শিক্ষক রয়েছে, ইংরেজি শিক্ষক রয়েছে, অঙ্কের শিক্ষক রয়েছে, ইত্যাদি ইত্যাদি এরকম শিক্ষক রয়েছে। যেহেতু কম্পিউটার সাবজেক্ট এখনো মানে কম্পালসারি নয়, বাধ্যতামূলক হয়নি, কম্পিউটার সিলেবাস এখন বাধ্যতামূলক যেহেতু হয়নি, তাই কিন্তু আপনারা দেখবেন ফার্স্ট টু ফোর্থ ফেজ হচ্ছে এখন সরকারের আন্ডারে অ্যাজ এ গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল, আর ফিফথ আর সিক্স ফেজ হচ্ছে এখনো কোম্পানির আন্ডারে। এবং সেভেন্থ ফেজের এখন পরীক্ষা হয়েছে, তাদের তাদের খবরটা আমি লাস্টে বলবো, আগে এই টপিকটা আমি পূরণ করি। একটা কিন্তু সম্ভাবনা দেখা দিয়েছে কম্পিউটার বিষয়কে মানে সিলেবাস অন্তর্ভুক্তিকরণ, এটা কিন্তু চেষ্টা চলছে। সেই খবরটাও কিন্তু আরো আমি যদি মানে আরো খবরটা যদি আমি খবরটি আমি আরো নেওয়ার চেষ্টা করছি, কিন্তু একটা কিন্তু চেষ্টা চলছে, এইটুকু বলতে পারি, ফার্স্ট পর্যায়ে রয়েছে। এবার দেখুন, এই যে কম্পিউটার বিষয়কে অন্তর্ভুক্তিকরণের চেষ্টা চলছে এবং এই যে আপনাদের যে একটা ফাইলের সম্ভাবনা, এটা একটা কিন্তু বড় মানে একটা বড় প্রক্রিয়া, একটা বিরাট বড় প্রক্রিয়া। কি প্রক্রিয়া? বিভিন্ন দপ্তর দপ্তর হইতে আপনাদের ফাইলগুলো যাবে, তাই এটা একটা বড় প্রক্রিয়া, এখানে একটা সময় কিন্তু লাগবে। কারণ আপনারা জানেন ফার্স্ট টু আপনারা এখন রয়েছেন এখন গভর্নমেন্টের আন্ডারে, গভর্নমেন্ট কন্ট্রাক্টর, উনাদেরও একটা সময় লেগেছিল, প্রায় এক থেকে দেড় বছর মতো সময় লেগেছিল, তাই একটু টাইম লাগবে। এবং তার উপর হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোট রয়েছে, এটা একটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। তাই এখানে দুটো পয়েন্ট আমি এখানে প্রতিস্থাপিত করলাম। একটা হচ্ছে একটা কিন্তু কম্পিউটার বিষয়কে সিলেবাসে অন্তর্ভুক্তিকরণে কিন্তু একটা দেখা যাচ্ছে, একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আর দু নম্বর ফাইল, ফিফথ আর সিক্স পেজের ফাইল, পেন যে ফাইল ফাইল কিন্তু একটা অনেকটাই মানে একটা কিন্তু ফাইল তৈরির সম্ভাবনা দেখা দিচ্ছে। এরপর আছে সেভেন্থ ফেজ। সেভেন্থ ফেজের এখনো পর্যন্ত কিন্তু মেল আসা আসা কিন্তু কোনো খবর পাওয়া যায়নি। কিন্তু আপনাদেরকে বলবো, আপনারা যেই রেজিস্টার ইমেল আইডিটা আপনারা দিয়েছিলেন ওইখান আর রেজিস্টার মোবাইল নাম্বার দিয়েছিলেন, ওইটা কিন্তু মেলটা চেক করুন, আর মোবাইল নম্বরে কিন্তু রিচার্জটা রাখুন। বারবার মেসেজটা আপনারা অবশ্যই চেক করবেন। এর পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আরো কোনো খবর এলে কিন্তু আমি অবশ্যই প্রদান করে দেবো। কিন্তু আমি একটা কথাই বলছি, বর্তমান যুগ কিন্তু টেকনোলজির যুগ, এখানে কিন্তু কম্পিউটার বিষয়কে সিলেবাস অন্তর্ভুক্তিকরণে কিন্তু একটা বিরাট সম্ভাবনা দেখা দিয়েছে। আরো খবর পেলে আমি আরো খবর আপনাদের প্রদান করে দেবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, এই কয়েক সপ্তাহ কিন্তু আরো গুরুত্বপূর্ণ খবর কিন্তু আপনাদের সামনে আসতে পারে। তো ধন্যবাদ, and thanks for watching this video. ভালো থাকবেন।